বৃহত্তর উত্তরা সর্বোচ্চ ওলামা আইম্মা পরিষদ উত্তরা পশ্চিম থানা কর্তৃক দ্বীনি সমাজ গঠনে ওলামায়ে কেরামের ভূমিকা শীর্ষক আজকের এই গুরুত্বপূর্ণ জমায়েত, এই জমায়েতের সারসংক্ষেপ এই এতটুকুই আমরা বুঝতেছি, এই দেশে এখনো পর্যন্ত ইসলামের বোলবালা, এদেশে এখনো পর্যন্ত জনসাধারণের মধ্যে ইসলামের চর্চা, এসব হয়েছে, এসব চলতেছে শুধুমাত্র ওলামায়ে কেরামের ভূমিকার বদৌলতে। সম্মানিত তৌহিদি জনতা, হযরত ওলামায়ে কেরাম, দারুল উলুম দেওবন্দ সারা বিশ্বে যে মাসলাক মানহাজ দুনিয়ার উম্মত মুসলিমার নাজাতের জন্য বিশ্বব্যাপী তালিম তাজকিয়া, সুন্নাতে রসুলের ইত্তেবা এবং বেদাতকে নির্মূল করার জন্য যে মেহনত করে যাচ্ছে, সেই মেহনতেরই এক অবিচ্ছেদ্য অংশ এই বাংলাদেশ জুড়ে দেশের সর্বস্তরে জনসাধারণের মধ্যে ওলামায়ে দেওবন্দ এই মেহনত চালিয়ে যাচ্ছে। হালাল জাদা হয় শুধুমাত্র এই ওলামায়ে দেওবন্দের অবদান। ওলামায়ে দেওবন্দ মিশে আছে সর্বস্তরে, আছে শিল্প পর্যায়ে, আছে ব্যাংকে, আছে কলকারখানায়, আছে স্কুল কলেজ ভার্সিটিতে, আছে সর্বজনসাধারণের মাঝে। এই থাকার সুবাদে এখনো পর্যন্ত এদেশের সিংহভাগ মুসলমানদের আকীদা, আমল, আখলাক এবং আল্লাহ ভীরুতা, সুন্নতে রসুলের ইত্তেবা, এসব যতটুকুন আছে অতটুকুন এখনো পর্যন্ত শুধু এই দেওবন্দি ওলামায়ে কেরামের অবদান। সংগ্রামী উপস্থিতি, আমি আরও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতেছি আজকের এই জমায়েত থেকে, বিশেষ করে আমাদের সংগ্রামী আমির, সারা বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ একজন মুরব্বী, ওনার উপস্থিতিতে আমি এদেশের শত শত ওলামা, বিশেষ করে বিভিন্ন মসজিদের ইমাম খতিবদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আসুন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করি। সেই ভূমিকাটা হচ্ছে আমরা জনসাধারণের মধ্যে আকীদায়ে খতমে নবুয়ত, আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী, এবং তার এই আকীদায়ে খতমে নবুয়তকে চ্যালেঞ্জ করে কাদিয়ানীরা যে অপপ্রচার এবং কাদিয়ানীরা যে বিভিন্ন রকমের অপকর্ম পরিচালনা করছে, আমার দেশের বদনাম করছে, এদেশের মুসলমানদের মুসলমানিত্ব নষ্ট করতেছে, তারা মুসলমানি সার্টিফিকেট দিয়ে তারা কুখ্যাত কাফের হওয়া সত্ত্বেও এদেশের সরকারকে তারা ভিন্নভাবে পরিচয় দিচ্ছে। এই জন্য আমাদের দায়িত্ব জনসাধারণের মধ্যে আকীদায়ে খতমে নবুয়তকে আরও স্পষ্ট করে, আরও পরিষ্কার পরিচ্ছন্ন করে মানুষের ধারণাকে স্পষ্ট করে দেওয়া। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী, তারপরে আর কোনো কেউ কোনোভাবে কোনো প্রকার নবী হইতে পারে না।
আগামী পনেরোই নভেম্বর ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে বিশ্বের বরেণ্য স্কলারদের উপস্থিতিতে যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, ইনশাআল্লাহুল আজিজ আমরা বৃহত্তর উত্তরা সর্বোচ্চ ওলামা ইম্মা পরিষদের পক্ষ থেকে হযরত আমির মোহতারাম মধুপুরের পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুমকে আমরা আশ্বস্ত করতে পারি, ইনশাআল্লাহুল আজিজ এই বৃহত্তর উত্তরার প্রতিটি সেক্টর, প্রতিটি গলি থেকে শত শত হাজার হাজার মুসলমানদের ঢল নামবে ইনশাআল্লাহ। সর্বশেষ আমি আমাদের সংগঠনের দায়িত্বশীল ওলামায়ে কেরামকে আরও জনসম্পৃক্ততা বৃদ্ধি করে নিজেদের মধ্যে ইস্পাত কঠিন ঐক্য এবং সুদৃঢ় মজবুত বন্ধন তৈরি করে আগামী দিনের কঠিন ইস্পাত মোকাবিলা করার জন্য কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদদের বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান পরিষ্কার করার জন্য আমি অনুরোধ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।